আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের আমরা জানব হযরত নূহ আলাইহিস সালামের কিছু প্রশ্ন এবং তার সঙ্গে উত্তর। তাহলে চলো বন্ধুরা, শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, হযরত নূহ আলাইহিস সালামকে কি বলা হয়? উত্তর, হযরত নূহ আলাইহিস সালামকে দ্বিতীয় আদম বলা হয়। আজকের দ্বিতীয় প্রশ্ন, পৃথিবীব্যাপী বন্যা হয় কার আমলে? উত্তর, হযরত নূহ আলাইহিস সালাম এর আমলে। আজকের তৃতীয় প্রশ্ন, হযরত নূহ আলাইহিস সালাম এর নৌকার আয়তন কত ছিল? উত্তর, দৈর্ঘ্যে 300 হাত এবং প্রস্থে 50 হাত এবং উচ্চতায় 20 হাত। আজকের চতুর্থ প্রশ্ন, বন্যার পর হযরত নূহ আলাইহিস সালাম এর নৌকা কোথায় অবতরণ করেন? উত্তর, জুদি পর্বতে। আজকের পঞ্চম প্রশ্ন, হযরত নূহ আলাইহিস সালাম কত বছর জীবিত ছিলেন? প্রায় 1050 বছর। আজকের শেষ প্রশ্ন, হযরত নূহ আলাইহিস সালাম এর দাওয়াতে কতজন লোক ইসলামের ছায়াতলে আসেন? 40 জন। বন্ধুরা, এইরকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।